তো ফাইনালি আমরা ইকোপার্ক চলে এসেছি, আমরা ভেতরে এখন ঢুকে গেছি, টিকিট কাটা হয়ে গেছে। তো আমরা এখন ভেতরে যাচ্ছি, খুব সুন্দর লাগছে। আর মনে মনে হচ্ছে যেন পিকনিক করি, বাট দুপুরবেলা বিকেলে গেছে, কি আর পিকনিক করবো। তো চলুন আমরা ঘুরি এখন। গাছপালা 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 গাছপালা।
হ্যাঁ হ্যাঁ, এই ফুলটা অনেকদিন পর দেখা, বলছে না বাবলি?
সোনালি ফুল। ওখানে রিল করবো মা, ওখানে রিল করবো।
বহুত দিন। ওই মৌ পড়ে যাচ্ছিল। কোথায়? এই মৌ,
এদিকে শোনো, এদিকে শোনো। আরে আমরা সোনালি ফুলের কাছে বাবা, এদিকে বাবা, আমাদের আমি আমার তুবা আইছো,
তুবা রানী ঘুমাচ্ছে।
মজা করতে হবে তানিশা।
তানিশা চলো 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 তানিশা চলো, বাই। তানিশা কেমন ফিলিং হচ্ছে তোমার এখানে এসে? খুব ভালো ফিলিং। তাহলে তুমি বাড়ি চলে যাচ্ছিলে কেন? হ্যাঁ চাঁদনি ফুলে হাত দে।
আমি নিতে যাচ্ছি।
সোনালি ফুল, সত্যি এই ফুলটা অনেকদিন পর দেখা। I I miss you, I miss you সোনালি ফুল। এ এখানে ফাইন হবে হাত দিলে। এই নিচের ফুলটা, নিচের ফুলটা বল হাত। এই তো ঘুরে, হুম ঘুরে দাঁড়া ওখানটায়। বাবলি এখন ফুলে হাত দিচ্ছে,
এই দেখো আমার ফুল ফুল ফুলছে।
ফুল গাছে থেকে পড়ে দিচ্ছে ওর মা।
এই দেখো টুকুস করে ফেলে দিয়েছি ফুল।
সোনালি ফুল কি সুন্দর লাগছে।
চলো না বাবা, ফোনটা দাও না।
হ্যাঁ
তো আমরা এদিক ওদিক একটু গাছ ফুল দেখে নিয়ে এখন সামনে আরো হেঁটে যাচ্ছি। দেখি অনেকটা বেলা হয়ে গেছে, বেলা মানে বিকেল হয়ে গেছে। তো এখানকার দোকানপাটগুলো খোলা আছে কি জানি না, বাট আমরা যাচ্ছি এখন। এখানে গাছ টাছ ফুল ভর্তি। এ
এখন কোথায়?
চলো কোক কোক,
এসে এসে একটু গাটা ভিজিয়ে নি।
হ্যাঁ চলো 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 কোক খাবো আমরা এখন। দেখি এখানে দোকানটা খোলা আছে, স্টলটা ফুড নেস্ট। আমরা এখন যাই। কোথায় গো? ওই যে ফুলটা বেশ সুন্দর লাগছে। আমরা এখন এখানটায় আসি। কি কি আছে গো?
Thums Up, Coke, Sprite, Limca, Fanta.
Black আছে, ব্ল্যাক হবে।
Glass এক টাকা করে পড়বে।
টাকা করে। আর এমনি বড় বোতল নেই থামস আপের?
না, পাঁচ সাড়ে সাতশোই বড় থেকে বড়।
তুই আমি কি বলছি, ওই বোতল নিয়ে আর গ্লাস নেবো না ছোটো ছোটো বোতল নিয়ে নেবো?
দাঁড়িয়ে উঠেছ না না,
ছোট ছোট বোতল অনেকটাই পড়ে যাবে।
তাহলে কোক নেবো? কোক
না থাক,
থামস আপ, আমরা এখন থামস আপের একটা বড় বটল নিয়ে আর গ্লাস নেব, দেন আমরা ভাগ করে খাবো প্রবাবলি।
থামস আপ দিন, ওই ঠান্ডা বোতল দুটো বোতল।
তো
এগুলো কত করে?
দুটো বটল নিয়ে নিচ্ছি, একটু পরে দেখি অন্য কিছু খাবো, নাহলে দেখি ঘুরবো। এখন সবে তো এসছি।
গ্লাস আটটা নিয়ে নি, আটটা।
এটা কত করে?
চড়ুই বইগুলো খুব কিউট লাগছে।
এইগুলো এখন লুপ্ত প্রায় হয়ে গেছে জানিস।
হ্যাঁ, সব এখানে ঘুরে বেড়াচ্ছে।
কি হয়েছে? চড়ুই পাখি, চড়ুই পাখি এখন আর দেখা যায় না একদম।
ও বাবা কতগুলো!
মানে কি দুনিয়াতে এখানে না, সব মরে যাচ্ছে ভাই।
জায়গাটা খুব ফাঁকা ফাঁকা সব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চড়ুই পাখি, চড়ুই পাখি। আরে সরো না।
তো এখানে ফুলটা কি সুন্দর লাগছে, এটা কি ফুল জানি না, তবে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর দেখাচ্ছে এখানে। বাবু ঢাল ঢাল, আর চেয়ার নেই না এখানে?
ও শসা খা।
না, এখানে চারটে চেয়ার আছে। ওখানে দেখো ভাই যেখানে বসে আছে সেটা খুব ভালো জায়গা।
আচ্ছা আমি ঢালছি আর নিয়ে নেই, বোম উল্টে যাবে টুসু।
এই তোরা খাবি নি নাকি? হ্যাঁ
এ না, এ না,
মুস্কান বাবাটা দিয়ে।
এই না বেশি করে নে, এই নে,
হ্যাঁ আটু আটু নিয়ে যা।
ওইটা নিয়ে দিয়ে আয়।
হ্যাঁ দিয়ে আস।
মৌ চলে এসো,
তা মৌ একটা দিয়ে আছে।
গা ঠান্ডা করে নাও।
হ্যাঁ আমার আমার ফ্যানটা ক্যানটা দে। তানিশা আমি তোমার দেবো। হ্যাঁ লাস্টে।
এটা আম্মির দি, আম্মি নাও এটা,
আসলে আমার থামস আপটা খাওয়া চলে না, তাও আমি বাবলি এটা খুলে দে।
কি দুটো দেবে? আবার নিয়ে গেছে।
না ওটা আমার চলে না মা, ওটা আমার খাওয়া
গ্লাস টুকরে যাচ্ছে, টুকরে গেছে একটা।
দে, আমি তোমার একটু দেবো। হ্যাঁ
তাড়া দেবেন দিচ্ছি।
এই আমি দে।
আম্মি দেওয়া হয়েছে। তুবা খাবে?
এটা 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 কার নেই?
তো তুবা তো ঘুমাচ্ছে।
মুস্কান
চুবা ঘুমাচ্ছে না,
চাঁদনির মেয়েকে এখন হাওয়া করছে চাঁদনি।
ভিজে যাচ্ছে পুরো।
তুই রোদে বসিস কেন?
তো মুস্কানের বাবার খুব সুন্দর লাগছে আজকে,
ও
খুব সুন্দর লাগছে তোমার, পুরো প্রসেনজিৎ প্রসেনজিৎ লাগছে। শুধু একটু দাড়িটা যেখানে যেখানে সাদা আছে ওখানটা কালো করলে আরো ভালো হতো।
হুম, গাড়ি গাড়ি সাদা আছে নাকি?
হ্যাঁ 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 আছে তো, দেখি।
গাড়ি সাদা আছে?
হ্যাঁ আছে।
আর মৌ থামস আপ খেয়ে খেয়ে।
এখানে কাক ভর্তি গাইস।
মুস্কান তোর দিকে দেখ কিভাবে তাকিয়ে আছে, একটু দেওয়ার দরকার ছিল তোর।
থামস আপ
বুঝিস কর।
খাবি?
মুস্কান আবার কানে একটা সুন্দর ফুল পড়েছে। মৌ তুমি ফুল পরোনি কেন?
ওখানে পড়া যাবে না।
তো ওখানে সবাই থামস আপ খাচ্ছে, খালি পেটে থামস আপ।
এই তুমি খাবে?
আজকে আমার ভাত খুব একটা বেশি খাওয়া হয়নি।
I
কত লোক ঢুকছে এবার।
I I I
Tanisha নে কি?
ফোন চুরি হয়ে যাবে।
না আমার ফোন না, এটা তো ভাইয়ের ফোন।
ভাইয়ের ফোন
ওরা খাও।
থামসা বাজাবে না।
কই প্লেন দেখা যাচ্ছে? হ্যাঁ প্লেনটা দেখা যাচ্ছে।
আম্মির দেখে কোথায়? আম্মি কোথায় গেছে? আম্মির হাতে পানি বোতল কেন দিস তোরা? পারতে পারে না, পায়ে ব্যথা।
তো এরা এবার এগিয়ে যাচ্ছে, আমরা কটা রিল বানালাম, বানিয়ে এখন আগিয়ে আগিয়ে যাচ্ছি। মৌ আসতে চলো। মৌ দেখি তুবার সাথে করে নিয়ে যাচ্ছে মৌ।
আবার সাইকেল চড়বো।
তুবা তুমি কোথায় যাচ্ছ? ঘুরতে যাচ্ছ?
ওর তো কোনো কষ্টই নেই, ও বসে থাকবে, লোকের কাছে থাকবে।
ওলে বাবা ওলে বাবা লে। তানিশা
ঠিক আছে, আমি উঠবো, আমার সাইকেল না।
সাইকেল চালাতে পারে না, সাইকেল নেবে।
বাচ্চাদের অ্যালাউ করে না।
টোটো যাচ্ছে, টোটো। এরা সাইকেল বুক করেছে আর পাপ্পু সাইকেল চালাচ্ছে।
বস বস বস।
এই পিছনে জামা আটকে যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে বাবা, আরামসে আরামসে, অত ফুটো ফাটা।
পনেরো মিনিটের মধ্যে তারপর আমাকে নিয়ে এসো। ওই
তুমি ওইদিকে যাও, ভিডিওটা করবো, ওইদিকে যাও।
তাড়াতাড়ি করো।
সাইকেলটা চালিয়ে প্যাডেলে পা দিয়ে রাখ, প্যাডেলে পা দিয়ে রাখ।
ও কোথায় পা দিতে হয় তাও জানে না। প্যাডেলে পা দে, প্যাডেলে পা দিবি তো। আরে ওই পা ঢুকে যাবে। এই
আরে দাঁড়াও,
নিয়ে চলে গেল। আরে আমার মৌটা বেশি বদমাইশ। তো এখানে হ্যাঁ চড়া হবে, কেন হবে না, এক্ষুনি আসবে মামা। তো এখানে জপু, এটা কি মানে ঝিল তো না? ঝিলের জলটা খুব সুন্দর লাগছে, একদম খুব সুন্দর।
লেক লেক
দেখ আচ্ছা মুখ আমার কি ফোনে আলো কমানো আছে না কি বলতো মুস্কান?
দেখ,
আরে কমে যাচ্ছে কেন বলতো? এটা খুব সুন্দর লাগছে।
একটুকুন বাড়িতে সেটা কি আপা?
ভেতরে মনে হয়
কি ওটা?
রেস্টুরেন্ট।
ও তো মুস্কান, মুস্কান না মৌ আর পাপু চলে এলো।
ওই যে
এবার মুস্কান, ওর মুস্কান, হ্যাঁ আর যাসনি। না তো এ মুস্কান রেডি হয়েছে, মুস্কান রেডি হয়েছে।
একটুখানি না, একটুখানি না।
আ ও ও নামিয়ে দিয়ে রাগর নেবে, ও ঘুরিয়ে এনে নেবে
হ্যাঁ না, টাইম এখন অনেক আছে, আধা ঘন্টা। হ্যাঁ না, লম্বা হবে করবে তোমার ওইরকম ভাবে করবে।
দে। হ্যাঁ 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 বাবলি এখন তুবার নিয়ে ড্যান্স করছে।
আমি সাইকেলে উঠবো বলে এখন দাঁড়িয়ে আছি।
এরা সব মজা করছে। এবার আমি এটা এই একটা ভাই বাবলি সাহেব ওই এটা এনেছে প্লাস্টিকটা, বিছিয়ে বিছিয়ে বসবো। তুবা, তানিশা, তানিশা, তুবা,
আমি কিন্তু দোলনা দেখাছিলাম, দোলনা চড়বো আমি।
তুবা,
আমি তো আমার কিছুই চড়ি।
ও তুবা নানি, এ তো তুবা নানি। তুবা বাইরে বেরোলে খুব খুশি, শুধু ঘরে।
আহ
আর মুস্কানের পাপা কার সাথে ভিডিও কল করছে দেখি। এই না, ইনি তো ব্লগ করছে নাকি ভিডিও করছে।
চলে আসুন, চলে আসুন, খুব সুন্দর জায়গা।
চলে আসুন, চলে আসুন। এ ইকো পার্কে অ্যাড দিচ্ছে।
হ্যাঁ
তো এখানে তুবা আর মুস্কান যাচ্ছে। তুবা তুবা তুবা, ও বাবা রে, আমিও যাবো তোদের সাথে সাথে।
পড়ে যাবে এরকম করে লোক দিয়ে।
থাকতে তুবা, এ তানিশা ছুটে ছুটে মারছে, কেউ একটু চড়া ওর সাইকেল। এ বাবা,
ফাইনালি আমরা ইকো পার্কে এসেছি, খুব মজা করছি।
খুব মজা করছে তানিশা, খুব মজা করছে। আর এই ড্রাইভারটা সাইকেল চালিয়ে চালিয়ে পাচ্ছে না, ওরে বাপরে। তো এরা এখানে কি করছে না, ফটোশুট হচ্ছে। হ্যাঁ বাবা, ও কি সুন্দর ফুল,
ছবি তোলো, ছবি। এটা একটা ফুল। আরে ওইদিকে তাকাও, ফুল। বাবু বাবু
খুব সুন্দর লাগছে।
পানি খেতে বাবা, সাইকেল বানাই।
এ তুই আয় ফুলের ভেতরে চানিয়া।
একটু দিয়ে খাই।
এই আমার খারাপ দেখাচ্ছে, আমার খারাপ দেখাচ্ছে, আমার মাথা কাপড়।
না না, খুব সুন্দর লাগছে। যে ক্যামেরাম্যান তাকেই তোলা হচ্ছে না।
আমার তুবা নানি কই, সোনা কই, সোনা। হ্যাঁ আর তাকাস না, আর তাকাস না, কাট কাট কাট। ওই যে আমার সোনা, এই তোমার সোনা, এটা আমার সোনা। দেখ কোথায় কোথায় গেল? কান খুরু, ওর ওর শখ হচ্ছে কানে ফুল লাগাবে।
আমিও
সূর্যমুখীর মতো মুখ আর সূর্যমুখী ফুল দুটোই মিলে যাচ্ছে।
হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দে। বাবলি চালনি করে দেখ। এ বাবলি সাইকেল চালাবি?
তোর ছবি তোলো মা।
পাপুর বল, উনি চলে যাচ্ছে। হ্যাঁ ও বাবলি বলছে তাই না। কি কি বলবো? এই কি বলবো?
ছবি তোলো।
হাতি উঠেছে, হাতি।
হ্যাঁ চুপ।
তো এখানে গাছপালাগুলো কি সুন্দর লাগছে, ছোট ছোট ফুল, ছোট ছোট ফুল। এখানে আবার কাগজ ফুল, আর এখানে সুন্দর সুন্দর সূর্যমুখী ফুল, কি সুন্দর ফুল। ধোয়া উঠলে উল্টে যাবে না মৌ। সাইকেল চালানোটা খুব ভালো লাগে। তাহলে ফুলে হাত দিতে দিতে চলো তো। বাহ বাহ, খুব সুন্দর লাগছে।
খুব ভালো লেগেছে আমার।